একটা মানচিত্র যেটা তুমি যেখানেই রাখো না কেন, পাঁচ মিনিট পর গিয়ে দেখবে ভেতরের রাস্তা সব বদলে গেছে। আরও সবচেয়ে ভয়ের কথা হলো, মানচিত্রে যে রাস্তা তুমি দেখেছো, পরের দিন সেটা পৃথিবীতে বাস্তবে তৈরি হয়েছে। উনিশশো সাতাশি সালের উত্তরাখণ্ডে ঘটে যাওয়া এই ঘটনা আজও ভারত সরকার, বৈজ্ঞানিক মহল ও ভূগবেষক দল বিশ্লেষণ করতে পারেনি। এটি পৃথিবীর একমাত্র নথিভুক্ত দাবি, যেখানে একটি কাগজ বাস্তবে পৃথিবীর মানচিত্র বদলে দিয়েছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি পুরো ঘটনাটা বুঝতে পারবেন। উনিশশো সাতাশি সাল, মাস সেপ্টেম্বর, স্থান পিথোরাগড়, উত্তরাখণ্ড, পাহাড়ি এলাকা। একটি সরকারি ভূজরিপ দল হিমালয়ের পাদদেশে নতুন সড়ক নির্মাণের জন্য জমি পরিদর্শনে গিয়েছিল। দলের প্রধান অনিরুদ্ধ সেন, সরকারি বিজয়নাথ রাও, আরিফ হোসাইন এবং মীরা মুখার্জি। হিমালয় অঞ্চলে একটি পুরনো গুহার ভেতর থেকে তারা খুঁজে পায় একটি অদ্ভুত পুরনো হাতে আঁকা মানচিত্র। কাগজটি ছিল স্বাভাবিক রঙের, কফি, কাঠালি এবং ছাইয়ের মিশ্রণে, কিন্তু তাতে আঁকা রেখাগুলো ছিল অত্যন্ত ক্ষীণ, আধুনিক, অল্প আলোতেই দেখা যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মানচিত্র এমন একটি গ্রামের উল্লেখ আছে যে গ্রামের অস্তিত্ব সরকারি রেকর্ডে নেই। গ্রামের নাম নাবদো। সরকারি মানচিত্রে এর কোনো অস্তিত্বই নেই। স্থানীয় লোকজনও জানে না এ বিষয়ে। মানচিত্রটি সেদিন রাতে ক্যাম্পের টেবিলের উপর রাখা হয়। সারা রাত পাহাড়ি এলাকায় ছিল প্রচণ্ড ঝড় বৃষ্টি, ক্যাম্পের কেউ বের হয়নি। পরের দিন সকালে অনিরুদ্ধ যখন প্রথমবার মানচিত্রটি দেখল, তার চোখ আটকে গেল। নাবদো গ্রামের পাথরটি বদলে গেছে। গত রাতে পাথরটি ছিল বাঁ দিকের পাহাড় বরাবর, এখন সেই পাথরটি ডান দিকে চলে গেছে। সাথে যুক্ত হয়েছে আরও একটি ছোট্ট চিহ্ন। যেখানে নদীর অস্তিত্ব নেই, সেখানে নদীর চিহ্ন দেখাচ্ছে। দলটি ভেবেছিল কেউ যেন রাতে এসে মানচিত্রটি বদলে দিয়েছে। তারা সিসিটিভি ফুটেজ চেক করলো, কিন্তু ফুটেজে দেখা গেল সারা রাত ক্যাম্পে কেউ আসেনি, বাতাসও ছিল না যে মানচিত্রটা বদলে যাবে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছিল মানচিত্রের চিহ্ন পরিবর্তন হচ্ছিল, কিন্তু কোনো হাত ছিল না। দলটি প্রমাণের সিদ্ধান্ত নিল, মানচিত্রের নতুন পথ ধরেই হাঁটা শুরু হবে। তারা একটি জিপিএস ট্র্যাকার নিয়ে বের হলো। প্রায় সাত ঘন্টা হাঁটার পর তারা পৌঁছে যায় একটা পাহাড়ের কাছে। সেখানে গত রাত পর্যন্ত পুরো একটা এলাকা ছিল। কাটা ঝোপ, ভাঙা পাথর, চলার অযোগ্য পথ। কিন্তু এখন সেখানে সুস্পষ্টভাবে একটি হাঁটার পথ তৈরি হয়ে গেছে। পথটি নতুন, পরিষ্কার, ঠিক মানচিত্রে আঁকার মতো। কেউ তৈরি করেনি। স্থানীয়রা শপথ করে বলল, এই পথটি গতকালে এইখানে ছিল না।
দলটি জিপিএস ডেটা চেক করে। ডেটা দেখায় এই পথটি এক রাতের মধ্যে তৈরি হয়েছে। দলটি তৃতীয় দিনে একটি বিষয় লক্ষ্য করল, মানচিত্রটি প্রতিদিন রাত দুইটা সতেরো মিনিটে বদলায়। প্রথম দিনের পরিবর্তন দুইটা সতেরো মিনিট, দ্বিতীয় দিনের পরিবর্তন দুইটা সতেরো মিনিট, তৃতীয় দিনের পরিবর্তনও দুইটা সতেরো মিনিট। সময় একেবারেই নির্ভুল, এক সেকেন্ডও এদিক ওদিক হয় না। তারা ক্যামেরায় রেকর্ড করলো। মানচিত্রের রেখাগুলো ধীরে ধীরে সরে যাচ্ছিল, কেউ যেন অদৃশ্য হাতে আঁকছিল। এই দৃশ্য দেখে দলের সদস্য মীরা অজ্ঞান হয়ে যায়, কারণ রেখাগুলো শুধু পরিবর্তনই হচ্ছিল না, প্রতি রেখা বদলানোর সাথে সাথে ক্যাম্পের আশেপাশে বাতাস থমকে যাচ্ছিল, যেন সময় স্থির হয়ে গেছে। চতুর্থ দিনে ঘটনাটি সরকারের কাছে পৌঁছে যায়। সরকারি দল মানচিত্রটি তাদের দখলে নেয়। অনিরুদ্ধ সেন এবং তাদের দলকে গোপন জিজ্ঞাসাবাদ, মানসিক স্বাস্থ্য পরীক্ষা, মেমোরি টেস্ট সবকিছুই করানো হয়। কিন্তু প্রত্যেকেই একই বিবৃতি দেয়, মানচিত্র নিজে থেকেই বদলেছে। মানচিত্রটি জব্দ করার পাঁচ দিন পর র এর এজেন্ট রাজীব দাবি করেন, মানচিত্রে নতুন একটি গ্রাম যুক্ত হয়েছে। গ্রামের নাম নাব্দো ফাইভ। নাব্দো ফাইভ পৃথিবীর কোথাও নেই, রেকর্ডেও নেই, স্যাটেলাইটেও নেই। রয়ের অনুমতি নিয়ে কয়েকজন গোয়েন্দা মানচিত্রের নতুন দেখানো পথে হাঁটা শুরু করে। কিন্তু এই পথটি ছিল আগের পথের চেয়ে অনেক অদ্ভুত। দুই পাশে এক ধরনের গাছ, বাতাসে অদ্ভুত কম্পন, চারপাশে যেন শব্দ কমে যায়। তারা তেইশ কিলোমিটার হেঁটে যায়, কিন্তু শেষ প্রান্তে কিছু নেই, শুধু পাহাড় আর কুয়াশা। ঠিক তখনই একজন সদস্য লক্ষ্য করে, কুয়াশার একদম ভেতরে মানুষের মতো ছায়া দাঁড়িয়ে আছে। কয়েক সেকেন্ড পর ছায়াটি মিলে গেল। রাজীব ত্যাগী দাবি করেন, ওটা ছিল ভবিষ্যতের কোনো এক বসতি বা মানুষের ছায়া। এই মানচিত্রটি ভবিষ্যৎ আঁকে। ভারতের চারজন শীর্ষ ভূগোলবিদকে ঘটনাটি দেখানো হলো। তাদের মতামত, এটি ভবিষ্যৎ সম্ভাব্য রাস্তা বা স্থানের quantum ইমপ্রিন্ট ধারণ করেছে। মানচিত্রটি হয়তো অতীত বা ভবিষ্যতের কোনো সময়কাল থেকে এসেছে, যেমনভাবে উল্কাপিণ্ড আসে। দুইটা সতেরো মিনিট সময়টি পৃথিবীর চৌম্বকের ক্ষেত্রে উইক পয়েন্ট, যা সময়ের সামান্য বিবৃতি ঘটায়। কিন্তু কেউ নিশ্চিত করে বলতে পারেনি। উনিশশো একানব্বই সালে মানচিত্রটি সরকারি ল্যাব থেকে নিখোঁজ হয়ে যায়। কেউ জানে না চুরি হয়েছে, নষ্ট হয়েছে, নাকি নিজে থেকেই গায়েব হয়ে গেছে। ল্যাবের লগবুকে শুধু একটা লাইনই লেখা ছিল, দুইটা সতেরো minute, the map is not longer here. মানচিত্রটি কি ভবিষ্যতের কোনো বার্তা, নাকি মানব সভ্যতার হারিয়ে যাওয়া প্রযুক্তি, নাকি টাইম ট্রাভেলসের কোনো প্রমাণ? কেউ জানে না। এটি শুধু একটি সত্য বের হয়ে গেছে, যে কাগজ নিজে নিজে রাস্তা বদলাতে পারত, আর সেই রাস্তা পৃথিবীতে তৈরি হয়ে যেত। এটা বিশ্বের অন্যতম অমীমাংসিত রহস্য। এমন অজানা বিষয়কে জানার আগ্রহ থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।